এটা ফিফথ জুনের কাহিনী, সেটা ছিল ত্রিপর্ণার বার্থডে পরের দিন। যেহেতু চার তারিখে ভোটের রেজাল্ট ছিল, তো সেদিন মিট করা হয়নি। তারপরের দিন আমরা ওর বার্থডে সেলিব্রেট করলাম, একটা জায়গায় গিয়েছিলাম। তো সেখানে গিয়ে ওর রিয়াকশন থেকে বুঝতেই পারছো কতটা খুশি আছে। তো তারপরে কেক কাটা হলো। অনেক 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 দিন পরে ওর সঙ্গে দেখা হলো, ও খুব খুশি ছিল, আমিও ছিলাম। Happy birthday to you. তারপরে কেক টেক কেটে আমাদের প্ল্যানিং ছিল ফটোশুট। তো তো সেই মতো পোজ দিতে থাকে, আর ওর কয়েকটা ছবি আমি তুলে দিই, আমার কয়েকটা ছবি ও তুলে দেয়। দেখো পরপর ছবিগুলো দেখে কেমন লাগে। ও পোজ দেওয়ার জন্য অলওয়েজ রেডি, তো সেই মতো ও পোজ দিচ্ছে, আমি ছবি তুলছি। ইভেন সিনারিটাও খুব সুন্দর ছিল। এই দেখে নাও, এটা হচ্ছে ওর বার্থডে স্পেশাল ছোট্ট একটা কেক। আমাদের দুজনের এই বিজি শিডিউলের মাঝখান থেকে আমরা কিছু সময় বের করে গিয়েছিলাম একটু টাইম স্পেন্ড করার জন্য। তো ও এসেছিল আর আমরা দুজনে অনেক দিন পরে একসাথে হলে যা হয়, প্রচুর ছবি তুলেছি, প্রচুর গল্প করেছি, প্রচুর আড্ডা দিয়েছি। জায়গাটা দেখে আশা করি চিনতে পারছো তোমরা সবাই। যারা যারা বর্ধমানের মানুষ তারা তো অবশ্যই চিনতে পারবে। যারা যারা চিনতে পারছো জায়গাটা, কমেন্টে গেস করো এই জায়গাটা কোথায় ছিল, আর জানিও যে আমাদের ছবি পুরো ব্লগটা কেমন লাগলো। টাটা।